গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব নেতানিয়াহুর, বিনিময়ে বাকি জিম্মিদের দিতে হবে ফেরত। আলোচনার মধ্যেই উপত্যকা জুড়ে বর্বর হামলা দখলদার বাহিনীর। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা তুঙ্গে, চুক্তি না মানলে বোমা হামলার বিষয়ে ট্রাম্পের হুমকির কড়া জবাব খামেনির, পাল্টা আঘাতের হুঁশিয়ারি। এবং নিষিদ্ধের পথে ফ্রান্সের ডানপন্থী রাজনীতিবিদ মেরিন ল পেন, ইউরোপীয় পার্লামেন্টের অর্থ দলীয় ফান্ডে গেছে, রায় আদালতের, আপিলের সিদ্ধান্ত দলের। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি আমিরুল ইসলাম আলিফ। টানা কয়েক ঘন্টা অভিযান চালিয়ে ভূমিকম্পে বিপর্যস্ত মিয়ানমারের ধ্বংসস্তূপ থেকে ৬ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এখন পর্যন্ত ভয়াবহ এই বিপর্যয়ের কবলে পড়ে মৃতের সংখ্যা ছাড়িয়েছে ২,০০০, আহত প্রায় ৪,০০০। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে উদ্ধারকারীরা। এদিকে নিহত ও ক্ষতিগ্রস্তদের স্মরণে জাতীয় পতাকা আগামী ৬ এপ্রিল পর্যন্ত অর্ধনমিত থাকবে বলে জানিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। অন্যদিকে ভূমিকম্পের কবলে পড়া থাইল্যান্ডের ধ্বংসস্তূপেও উদ্ধার কাজ অব্যাহত আছে বলে খবর পাওয়া গেছে।
উচ্চমাত্রার ভূমিকম্পের কবলে পড়ে মানবিক বিপর্যয় নেমে এসেছে মিয়ানমার জুড়ে। উদ্ধার কাজ অব্যাহত থাকলেও ধ্বংসস্তূপের নিচ থেকে আহতদের উদ্ধারে দেখা দিচ্ছে মারাত্মক জটিলতা। স্থানীয় সময় সোমবার টানা কয়েক ঘণ্টার চেষ্টার পর নারীসহ ৬ জনকে জীবিত উদ্ধার করেছে চীনা উদ্ধারকারী দল। তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে ভূমিকম্পে বিধ্বস্ত মিয়ানমারে লম্বা হচ্ছে লাশের সারি। এখন পর্যন্ত মৃতের সংখ্যা ছাড়িয়েছে ২,০০০, আহত ৩,৫০০-এর ওপরে। মিয়ানমারের জান্তা সরকার জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার দুপুরের দিকে নিহত ও ক্ষতিগ্রস্তদের সম্মানে ১ মিনিট নীরবতা পালন করা হবে। আগামী ৬ এপ্রিল পর্যন্ত অর্ধনমিত রাখা হবে দেশটির জাতীয় পতাকা। ভূমিকম্পের কবলে পড়ে বিপর্যস্ত থাইল্যান্ড এখনও অব্যাহত আছে উদ্ধার কাজ। কর্তৃপক্ষ জানিয়েছে, জীবিত কাউকে উদ্ধার করা হবে এই আশায় ধ্বংসস্তূপে ব্যাপক অভিযান চালাচ্ছে উদ্ধারকারী দল। এছাড়া চীনা কোম্পানির নির্মাণাধীন বহুতল ভবন ধসে পড়ার কারণ জানতে তদন্ত চলছে বলে জানিয়েছে থাইল্যান্ডের সরকার। কাকলি আখতার, সময় সংবাদ।
গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল, তবে বিনিময়ে বাকি অর্ধেকের বেশি জিম্মিদের ফিরিয়ে দিতে হবে বলে জানায় তারা। এদিকে গাজাবাসীর ওপর অব্যাহত আছে ইসরায়েলি বর্বর হামলাও। গত ৪৮ ঘন্টায় নেতানিয়াহু বাহিনীর হাতে প্রাণ হারিয়েছেন অন্তত ৮০ ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর হামলা থেকে প্রাণে বাঁচতে রাফা থেকে পায়ে হেঁটেই নিরাপদ স্থানের খোঁজে রওনা হয়েছেন বিধ্বস্ত উপত্যকাটির শত শত মানুষ।
গাজার দক্ষিণাঞ্চলে নেতানিয়াহু বাহিনী বড়সড় হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি বাহিনীর বরাত দিয়ে এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রাফা অঞ্চল থেকে পায়ে হেঁটেই সরে যাচ্ছেন শত শত বাস্তুচ্যুত বাসিন্দা।
এদিকে গাজার দক্ষিণাঞ্চল থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশকে যুদ্ধাপরাধ ও বিপজ্জনক আগ্রাসন উল্লেখ করে নিন্দা জানিয়েছে হামাস। স্থানীয় সময় সোমবার টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে গোষ্ঠীটি বলে, নিরপরাধ হাজারো মানুষকে বাস্তুচ্যুত করা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘন। ইসরায়েলি আগ্রাসনকে জাতিগত নিধনের পূর্ণাঙ্গ উদাহরণ বলেও মন্তব্য করে গোষ্ঠীটি। তবে আশঙ্কা করা হচ্ছে হামাসের এই বিবৃতির পর সংঘাত আরও তীব্র হতে পারে। অন্যদিকে সোমবার গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। শর্ত হিসেবে অর্ধেকের বেশি অবশিষ্ট বন্দীদের মুক্তি চাওয়া হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, গাজায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চিত। নতুন অভিযান গাজার পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। কাকুলি আখতার, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। এবার বিশ্বের সব দেশের পণ্যে শুল্ক আরোপ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য তারতম্য মেটাতেই এই সিদ্ধান্ত। পাল্টা জবাবের হুঁশিয়ারি চীনের। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা তুঙ্গে। চুক্তি না হলে তেহরানে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ট্রাম্পের এমন কড়া বার্তার পরও নিজের অবস্থানে অনড় ইরান। নিজেদের ওপর হামলা হলে পাল্টা আঘাত হানবেন বলে হুঁশিয়ার করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে সরাসরি চিঠি পাঠিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন, নতুন সমঝোতায় না এলে সামরিক পদক্ষেপ নেবে ওয়াশিংটন। তবে খামেনি তা সরাসরি প্রত্যাখ্যান করেন। এবার ইরানকে ফের হুমকি দিলেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরান যদি চুক্তি না করে তাহলে তাদের এমন হামলার মুখে পড়তে হবে যা তারা আগে কখনো দেখেনি। তিনি আরও জানান, ইরানের ওপর নতুন করে দ্বিতীয় পর্যায়ে নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনাও রয়েছে তার।
کنه و شروع کنه.
তবে ট্রাম্পের এই হুমকির পরও অনড় অবস্থানে রয়েছে ইরান। যুক্তরাষ্ট্র বোমা হামলা চালালে তাদের জন্য শক্তিশালী প্রতিঘাত অপেক্ষা করছে বলে হুঁশিয়ার করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিশ্লেষকদের মতে, ইরানের এই অনড় অবস্থানের পেছনে 2018 সালে ট্রাম্পের নেয়া সিদ্ধান্তের প্রভাব রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় এসে 2015 সালে পরমাণু চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন। এরপরই ওয়াশিংটন ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, যা দেশটির অর্থনীতিকে বিপর্যস্ত করে তোলে। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।
যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনার মধ্যেই হামলা অব্যাহত রেখেছে রুশ ও ইউক্রেনীয় সেনারা। রোববার ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। একই দিন রাশিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে পাল্টা ড্রোন হামলা চালায় ইউক্রেনীয় বাহিনীও।
এদিকে সোমবার ইউক্রেনকে আরও 160 কোটি ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে সুইডেন। অন্যদিকে স্পেনের মাদ্রিদের এক বৈঠকে পুতিনকে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হওয়ার আহ্বান জানান ইউরোপীয় ইউনিয়নের নেতারা।
আবারও পশ্চিমা মিত্রদের কাছ থেকে অস্ত্র সহায়তা পেতে যাচ্ছেন জেলেন্সকি। সুইডেন জানিয়েছে, এখন পর্যন্ত সবচেয়ে বড় সামরিক সহায়তা দেবে কিয়েভকে।
Välkomna till den här pressträffen där vi presenterar det stödpaketet.
মস্কোর বিরুদ্ধে লড়াইয়ে অবস্থান শক্ত করার জন্যই এই সহায়তা দেয়া হবে।
Nu är vi ett brittiskt stöd av kriget.
সোমবার এক সংবাদ সম্মেলনে সুইডেনের প্রতিরক্ষা মন্ত্রী পাল Johnson 160 কোটি ডলারের এই সামরিক সহায়তার ঘোষণা দেন।
Nu är all vår fokus på att stötta Ukraina så mycket som det bara går för att de kan komma in med styrkepå.
অন্যদিকে স্পেনের মাদ্রিদে এক বৈঠকে ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রশ্ন উঠলে রাশিয়াকে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হওয়ার আহ্বান জানান ইউরোপীয় ইউনিয়নের নেতারা। এছাড়া ইউক্রেনের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন নিয়েও বৈঠকে আলোচনা হয়। ফ্রান্স ও ব্রিটেন এ নিয়ে কাজ করছে বলে জানা যায়। দ্রুত সংঘাত বন্ধে ক্রেমলিনের ওপর যুক্তরাষ্ট্রকে চাপ প্রয়োগের আহ্বানও জানান ইইউ নেতারা। কাকলি আখতার, সময় সংবাদ।
ইউরোপীয় পার্লামেন্টে দেয়া তহবিল আত্মসাতের অভিযোগে ফ্রান্সের ডানপন্থী রাজনীতিবিদ মেরিন ল পেনকে আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত তাকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন সোমবার। আদালত বলেন, ইউরোপীয় পার্লামেন্ট থেকে প্রাপ্ত ৩০ লাখ ইউরো দলীয় কর্মীদের বেতন দিতে ব্যবহার করেন ল পেন।
2004 থেকে 2016 সাল পর্যন্ত ইউরোপীয় পার্লামেন্টের তহবিল থেকে প্রায় ৩০ লাখ ইউরো আত্মসাতের অভিযোগে আদালতে বিচারের মুখোমুখি হন ফ্রান্সের ডানপন্থী দল ন্যাশনাল র্যালির রাজনীতিবিদ ম্যারিন লো পেন। তদন্তে উঠে আসে এই অর্থ দলের কর্মীদের বেতন দিতে ব্যবহার করা হয়েছিল, যা আইনসিদ্ধ নয়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত তাকে দোষী সাব্যস্ত করেন এবং ভবিষ্যতের যে কোনো সরকারি পদে প্রার্থিতার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেন। এই মামলায় লো পেন ছাড়াও আরও ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তারা ইউরোপীয় পার্লামেন্টের দেয়া তহবিলের অপব্যবহার করে দলের স্বার্থে ব্যয় করেছেন বলে আদালতের রায়ে উল্লেখ করা হয়।
Bien de 4 000 euros demandé par le Parlement européen qui a été demandé lors de la audience.
ইউরোপীয় পার্লামেন্টের যেসব কর্মীদের জন্য এই অর্থ বরাদ্দ করা হয়েছিল, তারা প্রকৃতপক্ষে কোনো কাজ করেননি বলে তদন্তে উঠে আসে।
Donc c'est un initiative qui n'est pas
ফলে এটিকে প্রশাসনিক কোনো ভুল নয়, বরং পরিকল্পিত দুর্নীতি বলে রায়ে জানান আদালত। লো পেন রায় শোনার আগেই আদালতের কক্ষ ত্যাগ করেন এবং বরাবরের মতো এই অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দাবি করেন। তার দলও রায়ের বিরুদ্ধে আপিল করার ঘোষণা দিয়েছে। এই রায়ের কারণে ২০২৭ সালে অনুষ্ঠিত হতে যাওয়া ফরাসি প্রেসিডেন্ট নির্বাচনে লো পেনের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। লো পেন এর আগে তিনবার ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং চতুর্থবারের মতো নির্বাচনে দাঁড়ানোর আগ্রহ প্রকাশ করেছিলেন। তবে আদালতের সাম্প্রতিক রায়ের কারণে তার রাজনৈতিক ক্যারিয়ার নতুন মোড় নিতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা ফ্রান্সের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
বিশ্বের সব দেশের পণ্যের ওপর শুল্ক আরোপ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যে দেশ মার্কিন পণ্যে যত শুল্ক আরোপ করে, যুক্তরাষ্ট্র সেই দেশের পণ্যে ঠিক সেই পরিমাণ শুল্ক আরোপ করবে বলে জানিয়েছেন। রোববার গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট জানান, আরোপিত শুল্কের ধাক্কা কেবল চীন, কানাডা, ইইউ নয়, বরং বিশ্বের সব দেশের ওপর পড়বে। বেইজিং জানিয়েছে, ট্রাম্পের শুল্ক আরোপের বিষয়ে আলোচনায় বসতে আগ্রহী হলেও প্রয়োজনে পাল্টা জবাব দিতে পিছু হটবে না চীন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে বিশাল তারতম্য আছে এমন দেশগুলোর উপরই শুল্ক আরোপ করবেন, এমন আশায় স্বস্তিতে ছিল বিশ্বের বিভিন্ন দেশের সরকার। তবে সে বিশ্বাসকে ভুল প্রমাণ করে দিয়ে সব দেশের ওপর শুল্ক আরোপের কথা জানালেন ট্রাম্প। রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেন, বুধবার থেকে যে শুল্ক আরোপ কার্যকরের কথা রয়েছে তা সব দেশের জন্যই কার্যকর হবে। যদিও ট্রাম্পের প্রশাসনিক কর্মকর্তারা বরাবরই বলে আসছেন, যেসব দেশ যুক্তরাষ্ট্রের রফতানির ওপর বেশি শুল্ক আরোপ করে তাদের উপরই ধার্য করা হবে এই শুল্ক। এ অবস্থায় ট্রাম্পের এই নতুন সিদ্ধান্তের প্রভাব পড়তে শুরু করেছে বিশ্ববাজারে। এশিয়ার প্রধান শেয়ার বাজারগুলোতে বড় দরপতন হয়েছে। জাপানের নিক্কেই 225 সূচক 3.85% এবং দক্ষিণ কোরিয়ার কসপি 2.55% কমে গেছে। ট্রাম্পের সম্ভাব্য শুল্ক আরোপ নিয়ে সতর্ক অবস্থানে চীন। দেশটি জানিয়েছে, অহেতুক চাপ প্রয়োগের পরিবর্তে যথাযথ প্রক্রিয়ায় আলোচনায় বসলে শুল্কযুদ্ধ এড়ানো সম্ভব। তবে প্রয়োজনে পাল্টা জবাব দিতে পিছু হটবে না বলেও সতর্ক করেছে বেইজিং। বিশেষজ্ঞদের আশঙ্কা, মার্কিন প্রেসিডেন্ট নতুন করে ব্যাপক মাত্রায় শুল্ক আরোপের পথে হাঁটলে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য সম্পর্কের অবনতি হতে পারে।
停止 将 经贸科技问题政治化。
সাদিয়া তাসনিম, সময় সংবাদ।
দক্ষিণ চীনের গুয়াংডং প্রদেশে যৌথ সন্ত্রাস বিরোধী মহড়া পরিচালনা করেছে চীন ও থাইল্যান্ডের নৌবাহিনী। এই মহড়ার মাধ্যমে উভয় দেশের নৌবাহিনীর মধ্যে সহযোগিতা ও যৌথ অভিযান পরিচালনার সক্ষমতা প্রদর্শিত হয়েছে। ব্লু স্ট্রাইক 2025 নামের সন্ত্রাস বিরোধী এ মহড়ার সময় চীনা ও থাই নৌবাহিনী সমন্বয় করে বিভিন্ন অভিযান পরিচালনা করে। হেলিকপ্টারের মাধ্যমে উপকূলে অবতরণ করে দ্রুত সন্ত্রাস বিরোধী ইউনিট গঠনের অনুশীলন করেন তারা। পাশাপাশি ভবন দখল, গোলা বারুদ সুরক্ষা ও মানবিক সহায়তা প্রদানের মতো বিভিন্ন কৌশল রপ্ত করেন দুই দেশের সেনারা। লিথুয়ানিয়ায় হারিয়ে যাওয়া 4 মার্কিন সেনার মধ্যে 3 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। চতুর্থ জনকে খুঁজতে এখনও উদ্ধার কাজ চলছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। বাল্টিক দেশটির একটি সামরিক প্রশিক্ষণ এলাকা থেকে সেনাদের সামরিক যান উদ্ধার করাও সম্ভব হয়েছে বলে জানায় স্থানীয় প্রশাসন। মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহত সেনাদের প্রতি শোক প্রকাশ করে সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করেন লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট গিতোনাস নোসেদা। গত সপ্তাহে অপর একটি নিখোঁজ সামরিক যান উদ্ধার করতে গিয়ে বেলারুশ সীমান্তের কাছে সামরিক প্রশিক্ষণ এলাকা থেকে নিখোঁজ হন এই সেনারা।
নতুন বিতর্কে প্রিন্স হ্যারি। এবার তার বিরুদ্ধে হেনস্থা ও হয়রানির অভিযোগ আনলেন তারই প্রতিষ্ঠিত দাতব্য সংস্থার চেয়ারপারসন সোফি চান্দাউকা। বললেন, মাসের পর মাস অন্যায়ভাবে তাকে সংগঠন থেকে সরানোর চেষ্টা করেছেন হ্যারি।
প্রিন্স হ্যারির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন সেন্তেবালে সংস্থার চেয়ারপারসন ডক্টর সোফি চান্দাউকা। স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, হ্যারি তার মতামত উপেক্ষা করে একতরফাভাবে বোর্ড সদস্য নিয়োগের সিদ্ধান্ত নেন। একই সঙ্গে তাকে সরিয়ে দেওয়ার জন্য মাসের পর মাস হয়রানি করেন। মঙ্গলবার প্রিন্স হ্যারি তার পদত্যাগের ঘোষণা দেন। তবে চান্দাউকা বলছেন, সংগঠনের দায়িত্বশীলদের না জানিয়েই একতরফাভাবে সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে দেন হ্যারি। এতে শুধু তিনি নন, ক্ষতিগ্রস্ত হয়েছেন সেন্তেবালের ৫৪০ জন কর্মী এবং তাদের পরিবার। এই ঘটনাকে তিনি বিস্তৃত মাত্রার হয়রানি বলে দাবি করেছেন।
Prince Harry decides
আমি যখন হ্যারির বিরুদ্ধে অভিযোগ তুলেছিলাম তখন তিনিই তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেন। শেষমেশ তদন্তকারী জানিয়ে দেন বোর্ড আমাকে সরিয়ে দিচ্ছে। এটি পূর্ব পরিকল্পিত।
and somehow everybody's just supposed to tolerate that.
এমনকি সাসেক্স মিশনারি ব্যবহার করে সংবাদের নিয়ন্ত্রণ নেয়ার অভিযোগও তুলেছেন চান্দাউকা। হ্যারির বিরুদ্ধে আনা এসব অভিযোগের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি ব্রিটিশ রাজপরিবার বা হ্যারির মুখপাত্র। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব নেতানিয়াহুর, বিনিময়ে বাকি জিম্মিদের দিতে হবে ফেরত। আলোচনার মধ্যেই উপত্যকা জুড়ে বর্বর হামলা দখলদার বাহিনীর। এই ছিল আন্তর্জাতিক সময়। সঙ্গে থাকুন সময়ের।